আল আরাফাহ্ ইসলামী ব্যাংকের A I B L I banking অ্যাপটি দেশের ভিতর থেকে এবং বাইরে থেকে কিভাবে আপনি রেজিস্টার করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাক্টিভেশন করতে পারবেন, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে থাকবে অ্যাক্টিভেশন হয়ে যাওয়ার পরে ট্রানজ্যাকশন জনিত কোনো সমস্যা ফেস করলে এবং ট্রানজ্যাকশন করার সময় আপনি ফিচার্স not available এই ধরনের একটা পপ আপ আসে, এই সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। দেশের ভিতর থেকে রেজিস্ট্রেশন করেন অথবা দেশের বাইরে থেকে রেজিস্ট্রেশন করেন, প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে আপনাকে অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে ওপেন করবেন এবং I banking যে অপশনটা আছে সেটাতে গিয়ে ক্লিক করবেন। সেটা ওপেন হলে সেখানে login অপশনের পাশে আপনি রেজিস্টার নামে একটা অপশন পাবেন। সেই রেজিস্টারে ক্লিক করলে আপনার কাছে আরেকটা স্ক্রিন আসবে। সেই স্ক্রিনে আপনার কাছে যেই তথ্যগুলো চাইবে সেগুলো হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, নিজের মতো করে একটা ইউজার নেম, ইমেইল অ্যাড্রেস এবং ফোন নাম্বার। এই তথ্যগুলো দেওয়ার পরে আপনি যখন সাবমিট করবেন, সাবমিট করার সাথে সাথে এটা সাবমিট হয়ে যাবে। এখানে ইউজার নেমটা দেওয়ার সময় আমরা একটা সমস্যা ফেস করি, যেটা হচ্ছে দেখাই ইউজার নেম অলরেডি এক্সিস্ট। এর মানে হচ্ছে আপনি যে ইউজার নেমটা সিলেক্ট করেছেন এই ইউজার নেমটা সেম ইউজার নেমে অন্য কেউ ব্যবহার করে রেখেছে। সো আপনাকে যেটা করতে হবে, ইউজার নেমটা একটু ভিন্ন করে দিতে হবে যেন অন্য কারো ইউজার নেমের সাথে না মিলে যায়। এক্ষেত্রে আমরা একটা সাজেশন আপনাদেরকে দিতে পারি, সেটা হচ্ছে আপনাদের যে ইমেইলটা আছে, আপনি ইয়াহু অথবা জিমেইল অথবা যে কোনো হটমেইল, যে কোনো ইমেইলই ব্যবহার করেন না কেন, ওই ইমেইলের অ্যাট the রেটের আগের যে অংশটা, সেই অংশটা আপনি ইউজার নেমে ব্যবহার করতে পারেন। এটা ইউনিক হবে এবং এটাতে কোনো রেস্ট্রিকশন দেখাবে না, ঠিক আছে? সো আমি যদি আমার ইমেইলের প্রথম অংশটা, মানে অ্যাট the রেটের আগের অংশটা, এই অংশটা ব্যবহার করি, সেক্ষেত্রে হচ্ছে আমার ইউজার নেমটাও নিয়ে নেবে সহজেই, যেমনটা আপনারাও করতে পারেন। এইভাবে আপনি ইউজার নেমটা সিলেক্ট করে সেট করে এটা সাবমিট করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করার পরপরই আপনার কাছে একটা ওটিপি আসবে। ওটিপিটা দেওয়ার পরপরই এটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং সাবমিট হওয়ার পরে আপনি সাথে সাথেই আপনার ইমেইলে একটা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়ার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করতে হবে এবং আপনি সেটা যে কোনো ব্রাঞ্চেই সাবমিট করতে পারবেন। এবং দেশের বাইরে থেকে যদি আপনি সাবমিট করতে চান, সেক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। দেশের বাইরে থেকে আপনাকে আপনার যে মাদার ব্রাঞ্চ রয়েছে, যেই ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্টটা করেছেন সেই ব্রাঞ্চ থেকে বা সেই ব্রাঞ্চের সাথে যোগাযোগ করে আপনি সেই ব্রাঞ্চ থেকে একটা ইমেল অ্যাড্রেস নিয়ে নেবেন। ইমেল অ্যাড্রেস নিয়ে অ্যাপ্লিকেশন ফর্মটা ওনাদেরকে ইমেইলে ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। এবং অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি পাবেন কোথায়, সেটা হচ্ছে আল আরাফাহ্ ইসলামী ব্যাংকের যেই ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটের ওয়েবসাইটে একেবারে নিচের দিকে যখন যাবেন আপনি কুইক লিঙ্কসে সেখানে ডাউনলোডস অপশন আছে। ডাউনলোডস অপশনে যখন যাবেন অনেকগুলো ফর্মের লিস্ট চলে আসবে। সেখানে দেখবেন Application I banking application form নামে একটা ফর্ম আছে, সেই ফর্মটা ডাউনলোড করে প্রিন্ট করে এটাকে ফিল আপ করে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা সহ বাকি আপনার ব্যাংক অ্যাকাউন্টের যেই রিলেটেড তথ্যগুলো আছে এবং এটাতে আপনার এটার এই অ্যাপ্লিকেশন ফর্মটার একেবারে শেষের দিকে পেজে আপনার সেখানেও সিগনেচার দিতে হয়, সেই সিগনেচারটা দিয়ে ছবি তুলে অথবা স্ক্যান করে আপনি আপনার যেই মাদার ব্রাঞ্চ রয়েছে মাদার ব্রাঞ্চ থেকে কালেক্ট করা যে ইমেল আছে সেই ইমেলে ওনাদের কাছে পাঠিয়ে দিবেন। ওনাদের কাছে পাঠিয়ে দিলে ওনারা যখন এটা I banking টিমের কাছে পাঠাবে এবং I banking team সেটা সাত কার্য দিবসের মধ্যে অ্যাক্টিভেট করে দেবে, তখন আপনি ইউজারের পাশাপাশি পাসওয়ার্ডটা আপনি ইমেইলে পেয়ে যাবেন। তখন সেই পাসওয়ার্ডটা আপনি নিজের মতো করে চেঞ্জ করে সেখানে ব্যবহার করতে পারবেন। দেশের ভিতর থেকে আপনি সাবমিট করেন অথবা দেশের বাইরে থেকে সাবমিট করেন, আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে আপনি যেই ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন এবং সাবমিট করেছেন সেই ইমেলটা আপনার মূল অ্যাকাউন্ট, মাদার ব্রাঞ্চে যেই মূল অ্যাকাউন্টটা করেছেন সেই মূল অ্যাকাউন্টে এন্ট্রি করা আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাক্টিভেশনটা হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে আপনি এটা ওপেন করতে সমস্যা হবে বা login করতে সমস্যা হবে। সো আপনি আগে থেকেই যখন ফর্মটা সাবমিট করবেন তখন ব্রাঞ্চকে বলে দিবেন যেন আপনার মূল অ্যাকাউন্টে আপনার ইমেলটাও আপডেট করে দেয়। এখন আসি আমরা login. আপনি তো রেজিস্ট্রেশনের পরে ফর্ম সাবমিট করলেন, তারপর হচ্ছে ইমেইলে ইউজারের পাশাপাশি পাসওয়ার্ডও পেয়ে গেলেন। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি হচ্ছে I banking অ্যাপে যাবেন। I banking অ্যাপে গিয়ে login অপশনে গিয়ে আপনার ইউজার নেমটার জায়গায় ইউজার নেম দিবেন। আপনি যে ইউজার নেমটা আগেই সিলেক্ট করেছেন, নিজের মতো করে দিয়েছেন আপনি, সেটা দিবেন। দেওয়ার পরে ব্যাংকের দেওয়া যেই পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা পাসওয়ার্ডের জায়গায় দিবেন। দেওয়ার পরে যখন আপনি সাবমিট করতে যাবেন তখন কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে বলবে। আপনি নিজের মতো করে একটা পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, পাসওয়ার্ড সেট করে নেবেন। এই পাসওয়ার্ডটা হবে আট থেকে ষোলো ডিজিটের মধ্যে, এখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার সহ আট ডিজিটের উপরে হলেই চলবে। পাসওয়ার্ড সেট করা হয়ে গেলে আপনি যখন পরের ধাপে যাবেন, আপনার কাছে ছয় সংখ্যার একটা সেকেন্ডারি অথেন্টিকেশন নাম্বার দিতে বলবে, সেটা আপনি নিজের মতো করে দিবেন। সেটা আপনাকে কোথাও ইমেইলে অথবা আপনার ওটিপির মতো করে আসবে না, আপনাকে নিজেকেই আপনার সেখানে এটা দিতে হবে এবং পরবর্তীবারে ব্যবহারের জন্য মনে রাখতে হবে। তারপরে আপনি যতবারই login করবেন আপনার তিনটা জিনিস দরকার হবে, আপনার ইউজার নেম, আপনার পাসওয়ার্ড এবং সেকেন্ডারি অথেন্টিফিকেশন নাম্বার, মানে ছয় সংখ্যার যে নাম্বারটা আপনি সেট করেছিলেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি যখন log ইনে ক্লিক করবেন, আপনার সেকেন্ডারি অথেন্টিকেশন নাম্বার থেকে নাম্বারের ওই ছয়টা সংখ্যা থেকে যে কোনো দুইটা জানতে চাইবে, শুরুর দুইটা হতে পারে, মাঝখানে দুইটা বা শেষের দুইটা, এরকম হতে পারে। সেই দুইটা দিলেই আপনি login করতে পারবেন। এখন login শেষ হলো, login করার পরে কিছু সমস্যা আমরা ফেস করি, যেমন হচ্ছে ট্রানজ্যাকশন করা যায় না, ট্রানজ্যাকশন ফিচার্স not available, এরকম একটা পপ আপ চলে আসে, যার জন্য ট্রানজ্যাকশনের সবগুলো অপশন আমরা পাই না। সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আল আরাফাহ্ ইসলামী ব্যাংকের কন্ট্যাক্ট সেন্টার বা কল সেন্টারের নির্দেশনা অনুযায়ী ওনাদের কাছে কল করলে যে গাইডলাইনটা দেয়, ওনাদের একটা ইমেল দেয়, ফিচার্স not available যেই লেখাটা উপরে ভেসে ওঠে সেইটার একটা স্ক্রিনশট নিতে হবে। নিয়ে আল আরাফাহ্ ইসলামী ব্যাংকের I banking টিমের একটা ইমেল আছে, যেটা হচ্ছে I B S at the rate of A I B L dot com dot B D. এই ইমেলটা আমরা পেয়েছি আল আরাফাহ্ ইসলামী ব্যাংকের কন্ট্যাক্ট সেন্টার থেকে। এই ইমেলটাতে আপনাকে পাঠিয়ে দিতে হবে। ইমেল করার সময় অবশ্যই আপনার অথরাইজড ইমেল যেটা আপনি I banking করার সময় দিয়েছিলেন সেটা থেকে পাঠাতে হবে এবং ইমেল করার সময় অ্যাকাউন্ট নাম্বারটা উল্লেখ করে আপনি মেইল করবেন, বাংলায় অথবা ইংরেজিতে যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে লিখে দেবেন যে আমি ট্রানজ্যাকশন করতে পারছি না, সমস্যাটার সমাধান করে দিন। ওনারা ওনাদের I banking টিমের মাধ্যমে আপনার এই সমস্যাটাও সমাধান করে দিবে এবং আপনি লেনদেন করতে পারবেন I banking অ্যাপের মাধ্যমে। আল আরাফাহ্ ইসলামী ব্যাংকের I banking সম্পর্কিত আরও কোনো সমস্যা যদি ফেস করেন আপনারা কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।